আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমরা তো ভালো আছি। আজকে আমি কুলি পিঠা বানাবো, শীতের পিঠা, তাই গরম গরম পিঠা খাবো সবাই, তাই রাত্রে পিঠার আয়োজন করছি। আপনারা সবাই দেখতে থাকুন। আটা আমি খামির করে নামাইছি, এখন আমি ভালোভাবে আটাটা ছেনে নেব। আমি দুধে ভিজাবো, তাই কুলি পিঠা বানানো শেষ হচ্ছে, তাই আমি এখন ছেড়ে দিব দুধের ভিতরে। আজকে আমাদের পিঠা বানানো শেষ, এখন আমি পিঠাগুলো ফুটিয়ে নিচ্ছি।